আমার সন্তান যখন হবে বা পরবর্তী প্রজন্ম, আমাদের যেরকম দাদা দাদিরা রাক্ষসের গল্প শোনাতো না, আমরা এই রাক্ষসের গল্প শোনাবো।
জুলাই মাসে যে নির্যাতন চালিয়েছে তার উপরে নির্ভর করে এটা বানানো হয়েছে। এটার ছবি তোলার কারণ স্মৃতি রেখে দেওয়া,
যে আমাদের বলছে কি রকম নির্যাতন করছে, যে কে আমাদের কত ভাইকে মারছে।
মূর্তিটা দেখে তো বোঝা যাচ্ছে হাসিনা রাক্ষসী ভাবে উপস্থাপন করা হয়েছে।
আমার সন্তান যখন হবে বা পরবর্তী প্রজন্ম, আমাদের যেরকম দাদা দাদিরা রাক্ষসের গল্প শোনাতো না, আমরা এই রাক্ষসের গল্প শোনাবো। যে আমাদের বলছে কি রকম নির্যাতন করছে, যে কে আমাদের কত ভাইকে মারছে, কত রক্ত পতিত হয়েছে। আমরা যেরকম অনেক ঠাকুমা ঝুলি থেকে রাক্ষসের গল্প শুনি, যে কেউ না করুক, আমি আমার সন্তানকে এই রাক্ষসের গল্প ঠিকই শোনাবো। রাক্ষস বলতে বিভিন্ন কারণ আছে, কারণ আমরা পূর্বে দেখছি আমাদের উপর কীরকম নির্যাতন চলছে। এমনি তো আমরা রাক্ষস বলবো না, কেন রাক্ষস বলতে যাবো আমরা? রাক্ষস বলার কারণটা তো এটা আমাদের উপর নির্যাতন করছে 16 বছর, দীর্ঘ 16 বছর ধরে নির্যাতন করছে। এটা তো আমরা এটা কিছু বলতে পারি না তার যে এখন 5ই আগস্টের এই ঘটনার পর আমরা এখন বলতে পারছি। আর যেটা বললাম আর কি, যে গুলি কর হোক বা যে ই কর, যে এটা তো এখন আমরা ভবিষ্যতে হবে, আমরা তো এখন শিওর বলতে পারছি না এটা হবে কি হবে না, কিন্তু আমরা চাই তার বিচার হোক।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.